Realme eight.
Realme eight in display fingerprint আছে, মাত্র আট হাজার টাকা থাকবে,
Realme eight. আচ্ছা আচ্ছা, রিয়েলমি এইট অনলি আট হাজার টাকায়
আট হাজার টাকা দিচ্ছে। এই অফার প্রাইসে নিতে হবে কিন্তু, জিতবে মানে দৌড়ে দৌড়ে জিতবে।
জিতবো কাস্টমার।
এই যে সেভেন প্রো বারো একশো আঠাশ জিবি আটশো পঁয়ষট্টি প্রসেসর আছে, আজকের প্রায়
Second Google Pixel six Pro only কত ভাই?
বত্রিশ
বত্রিশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স প্রো পেয়ে যাচ্ছেন।
সিক্স প্রো ওয়াচ দিয়ে শুরু করি তাহলে বাকওয়াস।
একোয়াস। আচ্ছা,
আচ্ছা, আজকে এটা থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার পাঁচশো টাকায় pixel seven।
Physically dual SIM,
আচ্ছা, S twenty one F E physically dual SIM.
physically dual SIM.
আর অনেকগুলো আছে না ভাই, এস টেন কিন্তু অনেকগুলো আছে না।
কতগুলো নিবেন? আরো ঢুকছে, আজকেই ঢুকছে, অনেকগুলো আছে। এই যে Samsung A fifty four, A fifty four মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
A fifty four, আচ্ছা এ ফিফটি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এ ফিফটি ফোর নাকি না
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যারা স্যামসাং ব্র্যান্ডই লাগবে একটু কম বাজেটের ভিতরে, চার চৌষট্টি আজকে থাকবে নয় হাজার, নয় হাজার পাঁচ, নয় হাজার একবার সময় পাঁচশো টাকা।
এ ফোরটি থাকবে কত আজকে? নয় হাজার। লাইকা, নাইকা কত?
নাইকা, নাইকার দুশো টাকা দেওয়া লাগে ভাই, পাঁচশো দিয়েন না ভাই।
না পাঁচশো কম, পাঁচশো কম আজকে। আচ্ছা দিয়ে দেন, পারবেন। আচ্ছা এরপর আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs.
আচ্ছা দিলাম যান।
তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে সব আরবি গ্যাজেট। আর আরবি গ্যাজেট মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মিন্ট কন্ডিশন আছে, প্রত্যেকটা ফোন একদম ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইসে থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই,
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের কি অবস্থা?
সবাই ভালো আছে। প্রাইস গুলো কেমন দিবেন বলেন?
অবশ্যই ভালো থাকতে হবে। আজকে প্রাইস প্রাইস এমন দিব যে গরমের ভিতরে মনে করেন ঠান্ডা ফ্রিজের মতো একটা আবহাওয়া পাবেন।
ফ্রিজের মতন বা এসির মতো লাগবে?
হ্যাঁ, ফ্রিজের মতো, এসির মতো দেওয়া যায়।
এসির দাম বেশি ভাই। ফ্রিজের মতো তো মানুষ ঢুকতে পারবে।
এসি তো এসি তো এফোর্ড করতে পারবো না ভাই, ফ্রিজ তো এসি, ফ্রিজ তো এফোর্ড করা যায়।
পারবো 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 পারবো
এসি মনে করেন প্রায় এক লাখ টাকার কাছাকাছি চলে যায়।
এসির মতন ঠান্ডা দেন অফার।
এসির মতো ঠান্ডা দেবো। আচ্ছা দিলাম যান।
হ্যাঁ, যেহেতু এসির মধ্যে আছেন, সবসময় এসির মধ্যে থাকেন।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রতিটা ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকবে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই আছে। ফ্রি সার্ভিস ওয়ারেন্টি জিনিসটা হলো কি, আমার যদি তিন বছর দিয়ে সমস্যা নেই তো আমার তো ওটা দেওয়াই যায়। হলো Dhaka Jamuna Future Park level four block এতে, শপ নাম হলো আরবি গ্যাজেট আর শপ নাম্বার হলো তেতাল্লিশের বি।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসি আপনি মনে করেন এখান থেকে যে ফোনটা চয়েস হবে সেখান থেকে দুই হাজার চল্লিশ টাকা বুকিং মানি দিবেন, নাম দিয়ে, তারপর ঠিকানা দিবেন, ফোন নাম্বার দিবেন, সে ওয়াইজ পাঠিয়ে দেবো যে কোনো কুরিয়ারে। পাঠিয়ে দেওয়ার পর ওইখানে গিয়ে আপনার ওই যে ফোনটা আছে ফোনটা চেক করে একবার আপনার টাকা পে করে দেবেন।
এই ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই শুরু করতে থাকি।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে। হ্যাঁ, seven pro
এই যে seven pro, seven pro বারো দুশো বারো বারো একশো আঠাশ জিবি, জি বারো একশো আঠাশ, একবার fresh condition, mid condition, একবার এ plus plus condition একেবারে।
বারো একশো আঠাশ। আচ্ছা, fresh condition, হ্যাঁ এ plus condition থাকবে কত আজকে?
আজকের থাকবে মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো, চুয়াল্লিশ হাজার।
জি চুয়াল্লিশ হাজার, যান চুয়াল্লিশ হাজার সমান সমান একবারে সমান।
আচ্ছা, এরপর ম্যাম সিক্স প্রো।
সিক্স প্রো
আচ্ছা, সিক্স প্রো বারো একশো আঠাশ, গোল্ড কালার আছে না?
বারো একশো আঠাশ, আজকে অফার প্রাইস দিয়ে দেবো।
কত থাকবে আজকে?
আজকে এর প্রাইস থাকে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো, জানেন সমান চৌত্রিশ, কোনো বার্গেনিং হবে না, চৌত্রিশ।
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো। সিক্স প্রো চৌত্রিশ হাজার। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
আর এটার প্রাইসটা একটু হালকা কমাই দেবো।
আচ্ছা, আরো কমাই দিবেন?
হ্যাঁ, এটা এক্সচেঞ্জ করে রাখছি, এক্সচেঞ্জের প্রাইস কমাই দিলাম মাত্র বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার,
আচ্ছা, কত দিবেন এটা? বত্রিশ হাজার। আচ্ছা দেখেন আজকে কিন্তু Google Pixel six Pro only কত ভাই?
বত্রিশ
বত্রিশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স প্রো পেয়ে যাচ্ছেন।
সিক্স প্রো। তাও আবার এটা বলে দিই ভাইজান, সিক্স প্রো কিন্তু এক্সচেঞ্জ করে নিছি, আপনিও কিন্তু হ্যাঁ আপনিও কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা এক্সচেঞ্জ কর, এই জন্য দাম কম।
আপনার হাতে যদি কোনো ফোন থাকে, বক্স ক্যাশ মেমো সব কিছু আছে, প্রপার ডকুমেন্ট আছে, আপনি ক্যাশ মেমো দিয়ে যে কোনো সময় আমাদের এখানে এক্সচেঞ্জ করে আপনার একটা নির্ধারণ ধরা হবে একটা প্রাইস, সেটা দিয়ে এক্সচেঞ্জ করে অন্য ফোন নিতে পারবেন আমাদের।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে নেক্সট হলো Pixel six C, আজকে থাকবে ধামাকা প্রাইস আট একশো আঠাশ জিবি।
Pixel six. আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, থাকবে কত?
আজকের এমনি রেগুলারই বেচে আঠাশ হাজার পাঁচশো, সেটার প্রাইস থাকে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার, আঠাশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র আঠাশ হাজার। আচ্ছা, মাত্র আঠাশ হাজার টাকা। এরপরে ভাই
তারপরে থাকবে হলো সিক্স এ, কয়টা নিবেন?
সিক্স এ।
এই যে দেখেন সিক্স এ, একবারে ফ্রেশ কন্ডিশন, মিট একবারে মিট মিট সব যত আছে সব কন্ডিশন আছে।
আচ্ছা, সিক্স এ না? আচ্ছা, গুগল পিক্সেল সিক্স। আচ্ছা, থাকবে কত বলেন আজকে?
এর প্রাইস থাকবে মাত্র আজকে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার,
মাত্র পঁচিশ হাজার। আচ্ছা, গুগল পিক্সেল সিক্স এ অনলি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
আচ্ছা, এরপর
পঁচিশ হাজার ধামাকা প্রাইস।
আজকে ধামাকা প্রাইস দেবো ভাই, ধামাকা।
এবার পিক্সেল সেভেন আট একশো আঠাশ।
পিক্সেল সেভেন আট একশো আঠাশ, এটিএম একটা বাচ্চা আসলো, আগের বার চৌত্রিশ হাজার পাঁচশো দিচ্ছে, আজকে এটা থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত দিবেন? তেত্রিশ হাজার। তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন।
পিক্সেল সেভেন আট
পিক্সেল সেভেন
আচ্ছা দেখেন এটা, আর পোর্ট্রেট মোড তো আগুন পেয়ে যাবেন, ক্যামেরা তো দুর্দান্ত দেখেন, দুর্দান্ত।
একশো আঠাশ জিবি, তাও আগুন আগুন আগুন, কোনো প্রকার ইয়ে থাকবে না, কমতি থাকবে না।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে যেহেতু পিক্সেল হানা আপাতত এই কটা আছে, একটা মাজা ভাঙ্গা দিই দেখাই দিই নাকি?
মাজা ভাঙ্গা দেখাই দেন।
হ্যাঁ মাজা ভাঙ্গা, এই যে মাজা ভাঙ্গা দেখেন, মাজা ভাঙ্গা কিন্তু দাঁড়ায় গেছে, দাঁড়ায় গেছে।
আচ্ছা, দাঁড়াই গেছে না? আচ্ছা, Z Flip three five G আট একশো আঠাশ কত থাকবে আজকে?
জি আট একশো আঠাশ, আজকের প্রাইস থেকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো।
জি আজকে অফার প্রাইস দিছে, এই অফার প্রাইসে নিতে হবে কিন্তু, জিতবে মানে দৌড়ে দৌড়ে জিতবে।
জিতবো কাস্টমার। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
অনেকগুলো আছে, যে কোনো একটা নিতে পারবে।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে কি স্যামসাং এর ভিতরে ঢুকে যাবো একবারে?
ঢুকে যান।
ওকে ঢুকেই গেলাম।
ঢুকে যান।
এই যে Samsung S twenty one ultra, জি এটা হলো বারো একশো আঠাশ জিবি আছে, বারো দুশো ছাপ্পান্ন জিবিও আছে, আবার ষোলো পাঁচশো বারো আছে।
Samsung S twenty one ultra কত দিবেন আজকে? দিবেন কত আজকে বলেন?
আজকে যেটা ষোলো পাঁচশো বারো সেটা থাকবে পঞ্চাশ হাজার, যেটা মনে করেন বারো দুশো ছাপ্পান্ন সেটা থাকবে ছেচল্লিশ হাজার, আর যেটা হলো বারো একশো আঠাশ জিবি ওটা থাকবে বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার, ছেচল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার। আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাঁচশো। এরপরে
জি এই যে এটা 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 একশো আঠাশটা, অনেকগুলো আছে যেটা দেখে নিতে পারেন।
অনেকগুলো আছে না? আচ্ছা, অনেকগুলো আছে, এগুলো দশটা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ দশটা দেখে একটা নিতে পারেন। এই যে দেখেন সি ইয়া S twenty ultra, এটা দিয়ে কিন্তু এস টোয়েন্টি আলট্রার হান্ড্রেড এক্স জুম শুরু হয়েছিল, চাঁদের ছবি তুলতে পারবেন।
আচ্ছা, S twenty ultra. আচ্ছা, ঘরে বসে চাঁদের ছবি তুলতে পারবেন। থাকবে কত আজকে?
বারো একশো আঠাশ জিবি আটশো পঁয়ষট্টি প্রসেসর আছে। আজকের প্রাইস থাকবে মাত্র একটা ধামাকা প্রাইস চৌত্রিশ হাজার টাকা।
তেত্রিশ করা যায় না?
না ভাইজান একবারে মানে এখন কিছু কম ছিল সেটা কমাই দিছি, এখন আর কমান যায় না।
তেত্রিশ পাঁচশো করে দাও,
এখন আর নতুন
তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ পাঁচশো করে দাও,
নতুন মাল আসছে তো নতুন মালের দামটা একটু বেশি বাইরে গেছে।
আচ্ছা, তেত্রিশ পাঁচ তাইলে কমাই দিছে তো, পাঁচশো সেন্ট কমাই
তেত্রিশ পাঁচ করা যায় না, চৌত্রিশ কমাই দিলে
দিয়ে দাও, দিয়ে দাও,
দিছে।
হবে না, দুশো টাকা কমাই দিলাম জান, আর তেত্রিশ পাঁচ করা যায় না।
তেত্রিশ পাঁচ, তেত্রিশ পাঁচ, তেত্রিশ পাঁচ। আচ্ছা, তেত্রিশ পাঁচ। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এস টোয়েন্টি ওয়ান প্লাস আছে, G S twenty one plus, এই যে এস টোয়েন্টি ওয়ান প্লাস আট একশো আঠাশ আছে, আট দুশো ছাপ্পান্ন আছে।
S twenty one plus. আচ্ছা আচ্ছা দেখ, আট একশো আঠাশ কত দিবেন আজকে?
হ্যাঁ, আট একশো আঠাশ আজকে থাকবে একবার সমান সমান প্রাইস তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার, বত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ না যান, বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
আট দুশো ছাপ্পান্ন আছে, আট দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ থাকবে, পঁয়ত্রিশ না চৌত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ করে দেন,
আর যারা আট দুশো ছাপ্পান্ন না, ওটা চৌত্রিশ কথা না, আট দুশো ছাপ্পান্ন যারা ডুয়েল সিম আছে, একটা এই সিমও পাবেন, সেটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ করে দেন এটা আজকে, দেন দেন দেন।
চৌত্রিশ করা যায় না ভাই, আচ্ছা দিলাম, যান দিলাম।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
যেটা ডুয়েল সিম সেটা পঁয়ত্রিশ, কিন্তু পরে আবার কমাইতে কোয়েন না।
আচ্ছা, এরপরে
তারপরে এস টোয়েন্টি ওয়ান বুঝছেন, S twenty one আট দুশো ছাপ্পান্ন আছে এখন আপাতত, আট একশো আঠাশটা নাই কিন্তু দেওয়া যাবে।
S twenty one। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র তিরিশ হাজার টাকা, একবার সমান তিরিশ, তিরিশ, তিরিশ হাজার, আট দুশো ছাপ্পান্ন।
মাত্র তিরিশ হাজার। আচ্ছা, অনলি তিরিশ হাজার টাকা কিন্তু আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, এরপরে
এই যে S twenty one F E physically dual SIM,
আচ্ছা S twenty one F E physically dual SIM.
physically dual SIM,
আচ্ছা, ছয় একশো আঠাশ
ছয় একশো আঠাশ চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, আজকের প্রাইস থাকে মাত্র উনত্রিশ হাজার টাকা।
থাকবে কত আজকে? মাত্র উনত্রিশ হাজার।
জি উনত্রিশ হাজার।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে এই যে এস টোয়েন্টি কিউট একটা ডিভাইস, জি এস টোয়েন্টি কিউট একটা ডিভাইস, বারো একশো আঠাশ, আজকে এর প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
এস টোয়েন্টি না, স্যামসাং এস টোয়েন্টি বারো একশো আঠাশ থাকবে কত আজকে? মাত্র তেইশ হাজার পাঁচশো, অফার প্রাইস
তেইশ হাজার পাঁচশো, পাঁচশো টাকা কমাই দিই নাকি? দিলাম পাঁচশো টাকা কমায়, তেইশ হাজার, তেইশ যান তেইশ হাজার।
তেইশ হাজার। আচ্ছা, তেইশ হাজার টাকা এস টোয়েন্টি, তেইশ হাজার। এরপরে আছে ভাই এস টেন, অনেকগুলো আছে না ভাই?
তারপরে এই যে এস টেন, কতগুলো নিবেন, আরো ঢুকছে, আজকেই ঢুকছে, অনেকগুলো আছে, কালার কোয়ান্টিটি আছে, সাদা আছে, কালো আছে, বেগুনি আছে, কালো আছে, মত মত মতবাদ করতে পারবেন যে কোনটা নেবেন।
এস টেন কিন্তু অনেকগুলো আছে না, আট একশো আঠাশ। আচ্ছা, থাকবে কত আজকে ভাই এস টেন?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
জি উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে ভাই
তারপরে এই যে স্যামসাং এর সারা জাগানো একটা phone A eighty two, হ্যাঁ কার্ভ ডিসপ্লে, মিনি কার্ভ আছে, তারপরে ছয় একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আটশো পঞ্চান্ন প্লাস প্রসেসর।
eighty two, ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
এটা এটার প্রাইস থাকবে মাত্র আজকে একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো, এইটি টু।
একুশ হাজার পাঁচশো, এইটটি টু। আচ্ছা, এরপরে
তারপরে এই যে Samsung A fifty four, A fifty four, এটা কিন্তু অনেক হিউজ কোয়ান্টিটি ছিল আগের আগের ভিডিওতে।
A fifty four. আচ্ছা, এ ফিফটি ফোর থাকবে। আচ্ছা আচ্ছা, এ ফিফটি ফোর থাকবে কত আজকে?
এখন এ ফিফটি ফোর এর প্রাইস থাকবে মাত্র আজকে আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো, সমান আঠাইশ।
আঠাশ সমান যান, সমান একটা প্রাইস একটাই আছে, ওই আঠাশ হাজার পাঁচশো আর রাখবো না।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে A ninety five G, A ninety five G আটশো পঞ্চান্ন প্রসেসর আছে, ছয় একশো আঠাশ, মানে হাতে নিলে বুঝতে পারবেন যে প্রিমিয়াম একটা ফোন এটা, হ্যাঁ মানে শক্তপোক্ত আছে।
A ninety five G, ছয় একশো আঠাইশ থাকবে কত আজকে? প্রিমিয়াম ফোন না, কত দিবেন আজকে বলেন?
এটার প্রাইস আজকে দেবো উনিশ হাজার, হ্যাঁ উনিশ হাজার।
উনিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপরে এই যে A fifty three, A fifty three একবারে ফ্রেশ আছে, হ্যাঁ ছয় একশো আঠাশ, যেটা ফ্রেশ কন্ডিশন, যেটা মনে করেন বক্স খোলা মাল এরকম ইনটেক পলিও পর্যন্ত আছে, সেটা থাকবে তেইশ হাজার পাঁচশো।
A fifty three. আচ্ছা, ছয় একশো আঠাইশ। আচ্ছা, দিবেন কত বলেন? আচ্ছা আচ্ছা, তেইশ হাজার পাঁচশো।
আর যেটা একটু হালকা ইউজ হয়েছে আমি দেখাই দিই জিনিসটা, হয়তো আপনারা দেখতে পাবেন, এটা ইনটেক মাল মালটা, এই যে এই যে এটাই দেখাই দিই, এই যে দেখেন, এই যে হালকা ইউজ হয়েছে যে এখানে দিছে, এটা এটা একুশ হাজার পাঁচশো থাকবে, একুশ, আচ্ছা দিলাম যান, কইছেন একটা একুশ করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিবেন বলেন আজকে? হালকা ইউজ হয়েছে না, একুশ করে দেন এটা। আচ্ছা, একুশ হাজার। এরপরে
তারপরে হলো এই যে স্যামসাং এর F fifty four, A thirty four, হ্যাঁ দেখতে সুন্দর চমৎকার ফোন।
দেখতে সুন্দর, দেখতে সুন্দর না, দিবেন কত আজকে?
আজকে এর প্রাইস থাকবে কত, কত ধারণা করবেন কোন?
কত দিবেন বলেন আজকে?
আজকের এর প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা দেখেন স্যামসাং এফ থার্টি ফোর ছয় একশো আঠাশের ডিভাইস, Even side mounted fingerprint, তাই না?
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি কত ভাই? ষোলো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এফ থার্টি ফোর ছয় একশো আঠাশের ডিভাইস, ফিজিক্যালি ডুয়েল সিম।
জি হ্যাঁ, ফিজিক্যালি ডুয়েল সিম আছে। হ্যাঁ, নতুন ডিভাইস ভাই, চব্বিশে মনে বেরিয়েছে এই ফোনটা।
এটা দেখতেও চমৎকার একটা ডিভাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা, চব্বিশে বেরোয়েছে, তাই না? এরপরে
জি, তারপরে M fifty two five G, হ্যাঁ ছয় একশো আঠাশ, আজকের প্রাইস থাকবে বাইশ হাজার।
M fifty two ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? বাইশ হাজার।
জি বাইশ হাজার।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে স্যামসাং নোট নাইন, এই হতভাগা কইতে আইছে, হ্যাঁ ছয় ছয় একশো আঠাশ বক্স আছে।
স্যামসাং নোট নাইন। আচ্ছা, ছয় একশো আঠাশ দিবেন কত আজকে?
এই হতভাগের আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, যান আঠারো হাজার পাঁচশো।
কত দিবেন আজকে? আঠারো হাজার পাঁচশো, বক্স ডিভাইস না?
হ্যাঁ বক্স ভাই যান দিলাম।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে স্যামসাং এ ফিফটি ফোর, কয়টা নিবেন আপনি?
অনেকগুলো আছে না?
অনেকগুলো আছে, আরো আছে ওই দোকানে আছে, সাদা আছে, বেগুনি আছে, কালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের তো দোকান তিনটা না?
হ্যাঁ দোকান তিনটা।
আচ্ছা, এ ফিফটি ফোর নাকি না
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যারা স্যামসাং ব্র্যান্ডই লাগবে একটু কম বাজেটের ভিতরে, হ্যাঁ এ ফোরটি ওয়ান, এটার প্রাইস থাকবে মাত্র আজকে তেরো হাজার পাঁচশো টাকা।
এ ফোরটি ওয়ান কত থাকবে আজকে? তেরো হাজার পাঁচশো।
জি তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
দিতেছি, অবশ্যই দিতেছি ভাই, এত পাড়াহুড়ো করতেছেন কি লেগে কোন?
আচ্ছা, এই যে ধরবো না, Samsung five mark two, Sony Sony five mark two কত দিবেন আজকে?
এই যে ধরেন কি কালার নিবেন, Samsung না তো, স্যামসাং না তো, এই দেখো দিছে Sony five mark two. এটা সনি ফাইভ মার্ক টু আজকে প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার তিনশো টাকা।
সতেরো হাজার তিনশো।
জি সতেরো হাজার তিনশো, ফ্ল্যাট করা যায় না, তিনশো তিনশো লাগবেই।
ফ্ল্যাট করা যায় না? সতেরো হাজার তিনশো লাগবে। আচ্ছা, সতেরো হাজার তিনশো টাকা। এরপরে ভাই
এই তো তারপরে থাকবে হলো five mark three, একবারে কালারে কালারে ভরপুর আছে, বাহারে বাহারে।
five mark three. আচ্ছা, কালারে কালারে বাহারে বাহারে থাকবে কত আজকে বলেন?
আজকের প্রাইস থাকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ একুশ হাজার পাঁচশো, ধামাকা প্রাইস একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, ফাইভ মার্ক অনলি কিন্তু একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
তারপরে হলো one mark three, জি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবার ফ্রেশ ফ্রেশ ফোন আছে।
one mark three, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র আজকে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার।
জি উনত্রিশ কত? আচ্ছা উনত্রিশ যান, একটা আবদার করছে।
আচ্ছা, এরপরে
তারপরে ten mark ten mark three, জি টেন মার্ক থ্রি ছয় একশো আঠাশ, সাড়ে চার হাজারের বেটার আছে।
ten mark three ছয় একশো আঠাইশ থাকবে কত আজকে?
আজকের প্রাইস থাকে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
জি পনেরো হাজার।
আচ্ছা, এরপরে
তারপরে five mark two, five mark two চার চৌষট্টি, এটার প্রাইস থাকে বারো হাজার, বারো হাজার।
five mark two চার চৌষট্টি থাকবে কত আজকে? বারো হাজার। আর সোনির ফোনগুলো কিন্তু সব ওয়াটার প্রুফ থাকবে, ঠিক আছে?
সব ওয়াটারপ্রুফ থাকে। হ্যাঁ কিছু ফোন আছে ওয়াটার রেজিস্ট্যান্স, এই জন্য বলেই দিচ্ছে।
আচ্ছা, এরপরে
এই যে টেন প্লাস, এটা কিন্তু water resistant, dual SIM আছে, আবার ইয়াও আছে, আর নাম কি ফিজিক্যাল সিমও আছে।
dual SIM, dual SIM থাকবে কত আজকে ভাই?
এটার প্রাইস থাকবে আজকে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় Sony dual SIM.
জি Sony dual SIM.
আচ্ছা, এরপরে
এই যে মানে কার্ভের ভিতরে সনির ফোন চাইতেছেন সেটা নিতে পারেন।
দুই সাইডেই কার্ভ কত থাকবে আজকে?
হ্যাঁ একবার দুই সাইডেই কার্ভ, আজকে ঢেউ ঢেউ কার্ভ থাকবে।
কত কত আজকে?
আজকে এটার প্রাইস থাকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, চার চৌষট্টি।
মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে কিছু একটু সেকেন্ডারি ফোন হিসেবে যদি ইউজ করতে চান, হ্যাঁ এটা এটা হলো, এটাতে আম পারতে পারবেন সেই ফোন।
সেকেন্ডারি ফোন হিসেবে না? আচ্ছা আচ্ছা, কম্প্যাক্ট চার চৌষট্টি থাকবে কত আজকে?
চার চৌষট্টি আজকে থাকবে নয় হাজার, নয় হাজার পাঁচ, নয় হাজার একবার সময় পাঁচশো লাগবে না, নয় হাজার,
নয় হাজার। আচ্ছা, সনি কম্প্যাক্ট চার চৌষট্টি অনলি নয় হাজার।
নয় হাজার।
আচ্ছা, এরপরে
এই যে আরেকটা কম্প্যাক্টের মধ্যেই আছে, হাতের মধ্যেই আছে, এটার প্রাইস থাকবে মাত্র আজকে দশ হাজার, দশ হাজার বালমুডা দশ হাজার, ছয় একশো আঠাশ, হ্যাঁ দশ হাজার।
কত দিবেন আজকে? দশ হাজার। আচ্ছা, বালমুডো কিন্তু অনলি দশ হাজার টাকা না? ছয় একশো আড়াইশ। আচ্ছা, এরপরে
তারপরে গেমিং ডিভাইস, এই যে একোয়াস দিয়ে শুরু করি তাহলে।
একোয়াস।
বাকওয়াস,
আচ্ছা, আকোয়াস বাকোয়াস।
কোনো বাকওয়াস কথা হবে না, খালি ফোন হবে, উড়া ধরে গেম হবে, খালি করে মার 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 কাট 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 কাট।
আচ্ছা, আকোয়াস বাকোয়াস কত থাকবে আজকে? আচ্ছা, মারমার কাট কাট কত থাকবে আজকে?
আজকে এটার প্রাইস থাকবে যে ফ্রেশ মাল বিশ হাজার পাঁচশো থাকবে।
কত? অনলি বিশ হাজার পাঁচশো।
জি বিশ হাজার পাঁচশো। আর যদি একটু আনফ্রেশ আনফ্রেশ থাকে সেটা ওই দাম অনুযায়ী দিয়ে দেবো না।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই বিশ করে দেন ভাই, বিশ বিশ দেন, বিশ হাজার পারবেন না?
তারপরে থাকবে হলো বিশ করা যায় না, ফ্রেশ মাল তো আপনি সবই দেবো, তাহলে কেমনে হয় কম?
কই দামাদামি তো করলাম না আজকে ভাই।
হ্যাঁ কম। আচ্ছা দিলাম, যান যান, দিলাম দিলাম।
বিশ হাজার, বিশ হাজার। এরপরে লাইকা, নাইকা কত?
লাইকা, নাইকা, নাইকার প্রাইস থাকবে আজকে মাত্র পঁচিশ হাজার টাকা।
না চব্বিশ।
আচ্ছা যান চব্বিশ করে দিলাম, একবার ফ্রেশ মাল।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা লাইকা।
হ্যাঁ তারপরে থাকবে হলো অ্যাকোয়াস, আরেকটা আছে অ্যাকোয়াসের জিরো সিক্স, যারা কমের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইয়ে মিলে চাইতেছেন, হ্যাঁ হালকা একটা, হ্যাঁ এটাও কিন্তু গেমিং প্রসেসর।
এরপরে ভাই হালকা একটা ডিভাইস, অনেক হালকা, থাকবে কত আজকে?
আজকে এটার প্রাইস থাকবে তেরো হাজার টাকা।
তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার টাকা।
জি তেরো হাজার, তেরো হাজার।
এরপরে হ্যাঁ,
এই তো রেনো সিরিজে ঢুকে গেছি, Reno eighty five G, eighty না, এটা Reno Reno eight five G, এটা রেনো এইটটিও ফাইভ জি আছে, রেনো এইট ফাইভ জিও আছে।
আচ্ছা, Reno eighty five G, Reno eight five G. আচ্ছা, থাকবে কত আজকে? কত দিবেন আজকে?
এটার প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি বাইশ সমান যান।
বাইশ। আচ্ছা
আর রেনো এইটটি ফাইভ জি যেটা, এটা কার্ভ ডিসপ্লে, ওইটাও আছে, ওটার প্রাইস আপনার রাখবো হলো মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে
তারপরে এই যে রেনো থ্রি প্রো, যারা একটু হ্যান্ডির মধ্যে কার্ভ ডিসপ্লে চাইতেছেন, ফিজিক্যাল ডুয়েল সিমও আছে, সিঙ্গেল সিমও আছে, যারা নিতে চান তারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে বলেন?
যেটা সিঙ্গেল সিম সেটা ইউএস, আর যেটা হলো ডুয়েল সিম সেটা কিন্তু এশিয়ান ভেরিয়েন্ট।
এশিয়ান ভেরিয়েন্ট না? আচ্ছা, দিবেন কত আজকে?
এটার ভিতরে আজকের প্রাইস থাকবে মাত্র একুশ হাজার, একুশ হাজার না, বিশ হাজার পাঁচশো।
বিশ করে দেন আজকে।
বিশ করে দেওয়া যায় না, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে থাকবে হলো এই যে Reno three A five G, sorry Reno three A.
Reno three A five G.
এটা মনে করি কম বাজেটের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চৌষট্টি আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, সব মিলা খুব ভালো একটা ফোন এটা।
আর প্রত্যেক আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এটা দেখলে চয়েস হতে হবে কমের ভিতরে। আজকে এটার প্রাইস থাকে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি পনেরো হাজার।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে থাকবে হলো আপনার এই যে এবার বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে ভিতরে চলে আসে।
বিশ্বসেরা কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে,
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঝাঁকিতে ঝাঁকিতে নাকি না?
ঝাঁকিতে ঝাঁকিতে নাকি, এই এই যে ঝাঁকিতে ঝাঁকিতে নাকি।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
আজকের প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার, সাতাইশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার, সাতাশ হাজার পাঁচশো। জি সাতাশ হাজার পাঁচশো।
না একটু ভালো করে দিবেন আজকে, দিয়ে দেন আরো ভালো।
আর ভালো দিব দুশো টাকা কমা দিলাম যান।
না পাঁচশো কমাই দেন ভাই, আপনার লাগে দুইশো যায়, পাঁচশো কমাই দেন।
না না পাঁচশো করে না, দুশো টাকা। একটা মানুষের খাইতে গেলেও তো দুশো টাকা দেওয়া লাগে ভাই, পাঁচশো দিয়েন না ভাই।
না পাঁচশো কম, পাঁচশো কম আজকে। আচ্ছা দিয়ে দেন, পারবেন। আচ্ছা, এরপর এরপর নেক্সট কোন?
আচ্ছা দিলাম যান, চাইছেন যেহেতু।
সাতাইশ হাজার দিলে না?
ওকে সাতাশ হাজার।
আচ্ছা, এরপরে one plus nine
One plus nine, Hasselblad camera, একবার পানির মতো ক্লিয়ার ক্যামেরা।
কত দিবেন আজকে বলেন?
আজকের প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার যান, তেইশ হাজার, একবারে তেইশ হাজার, তেইশ হাজার।
তেইশ হাজার। ওয়ান প্লাস নাইন অনলি তেইশ হাজার। হ্যাজেল ব্লেড ক্যামেরা, তাই না?
হ্যাসেল ব্লেডের ক্যামেরা, একবার ফ্রেশ মাল, eight K, একেবারে তেইশ হাজার টাকা।
এইট কে ভিডিও supported, eight K video shoot করতে পারবেন অনলি তেইশ হাজার টাকা, eight K video supported one plus nine, Snapdragon triple eight processor.
হ্যাঁ হ্যাঁ, one plus nine, triple eight processor, গেমও খেলবেন উড়াদুরা।
আচ্ছা এরপরে, আচ্ছা এরপরে one plus eight
এই যে one plus eight, আট একশো আঠাশ জিবি, একবারে ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু এটা।
থাকবে কত আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
জি, চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা এরপরে ভাইয়া
তারপরে এন টেন ফাইভ জি, ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র পনেরো হাজার টাকা।
ছয় একশো আঠাশ। আচ্ছা কত থাকবে আজকে? পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা।
আচ্ছা এরপরে
তারপরে এই যে N twenty, N two hundred, চার চৌষট্টি, এটার প্রাইস থাকবে আজকে তেরো হাজার টাকা।
চার চৌষট্টি কত থাকবে আজকে? তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার। এই ভিভো ওয়াই একত্রিশ, ছয় একশো আঠাশ, এটার প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এরপরে আচ্ছা ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? এগারো হাজার পাঁচশো।
জি, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা এরপরে রিয়েলমি এইট চার একশো আঠাশ।
এই যে রিয়েলমি এইট, চার একশো আঠাশ জিবি, একটু আমি দেখাই দিই এই জিনিসটা, এই যে একটু হালকা একটু আনফ্রেশ আছে তো।
আচ্ছা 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 রিয়েলমি এইট থাকবে কত আজকে?
আর এই যে আমি আরেকটা জিনিস দেখা দিই, রিয়েলমি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব খুলছে, কাজ করে সবই ওকে, কিন্তু এই জায়গায় আমি একটা জিনিস দেখা দিই, এই যে এই সার্চ সার্চ জিনিস আছে না, এই সিরিয়ালটা একটু কাজ করে না, এটা আমি দেখাই দিলাম, এই জিনিস কিন্তু কেউ দেখাই দেয় না, এমনি কোনো সমস্যা নাই।
আচ্ছা কাজ করে না? ওকে সব অল ওকে, শ্যাডো আছে। আচ্ছা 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 এমনি কোনো সমস্যা নাই ডেইলি ইউজের জন্য। আচ্ছা থাকবে কত আজকে?
এটা এটার প্রাইস থাকবে আজকে মাত্র আট হাজার টাকা।
Realme eight.
Realme eight in display fingerprint আছে, মাত্র আট হাজার টাকা থাকবে,
আচ্ছা আচ্ছা রিয়েলমি এইট অনলি আট হাজার টাকায়।
আট হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা রিয়েলমি এইট, আচ্ছা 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 রিয়েলমি এইট কিন্তু অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস।
এটা কিন্তু দারুণ ধামাকা দিচ্ছি, যদি নিতে চান এটা নিয়ে নিতে পারেন, একবারে ধামাকা আট হাজার টাকা। এটা কিন্তু বিশ হাজার টাকার ফোন ভাই, বিশ হাজার টাকার ফোন,
আচ্ছা বিশ হাজার টাকার ফোন অনলি আট হাজার টাকা Realme eight Offer price
আট হাজার টাকা Realme eight. এটা ভালো থাকলে এটার প্রাইস থাকতো আজকে মতো সতেরো হাজার টাকার মতো থাকতো, সতেরো হাজার টাকা, আট একশো আঠাশ না, চার একশো আঠাশ,
সতেরো হাজার টাকা, আট একশো আঠাশ তাই না? চার একশো আঠাশ। আচ্ছা রিয়েলমি এইট আজকে অনলি কত ভাই?
আজকে মাত্র থাকবে আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা Realme eight offer price, তাই না?
Realme eight offer প্রাইস, একবার offer price, হ্যাঁ সব কাজ করে, খালি ওই জায়গায় যেটা দেখাই দিলাম ওইটুকু,
in display fingerprint সব কাজ করে, অল ওকে। আচ্ছা আচ্ছা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব কাজ করে, অল ওকে, রিয়েলমি এইট অনলি আট হাজার।
হ্যাঁ আট হাজার।
আচ্ছা এরপরে
এই যে Vivo, sorry Velvet, L G Velvet আট একশো আঠাশ, আজকে এটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
LG Velvet আট একশো আঠাশ কত দিবেন আজকে? মাত্র ষোলো হাজার টাকা।
এটা কিসের জন্য থাকবে সেটা বলে দেই, অনেকে আবার একটু ইয়ে করতে পারে, এই যে একটু আনফ্রেশ দেখে নিন, হ্যাঁ আনফ্রেশের জন্য ষোলো হাজার, সব হলো সব।
আনফ্রেশ আছে না? আচ্ছা এমনি সব অল ওকে আছে। আচ্ছা এরপরে ভাই
এই যে আরেকটা হতবাকা ছাড়া পড়ছিল, Reno Reno seven pro, বারো দুশো ছাপ্পান্ন জিবি, জি এটার আজকে প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা Reno seven pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো। জিতবো কাস্টমার।
জিততে হবে একবার নতুন নতুন নেওয়ার এটা নেওয়া সেম, ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা অনলি ছাব্বিশ হাজার পাঁচশো। এরপরে ভাই
তারপরে কিছু ইনটেক দেখায় দিই, ইনটেকগুলো, এই যে S twenty three আট একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইস থাকবে মাত্র চৌষট্টি হাজার টাকা।
S twenty three আচ্ছা চৌষট্টি হাজার এস টোয়েন্টি থ্রি না, নতুন দাম।
জি চৌষট্টি হাজার এস টোয়েন্টি।
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
তারপরে এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে মাত্র আজকে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো।
জি উনপঞ্চাশ হাজার পাঁচশো।
আচ্ছা এরপরে S twenty one plus five G
এই যে S twenty one plus five G, জি এটার প্রাইস থাকবে আজকে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
জি চল্লিশ হাজার।
আচ্ছা এরপরে ভাই
তারপরে এস টোয়েন্টি টু তো এটা দেখাই দিলাম, আর একটা এস টোয়েন্টি ওয়ান আলট্রা আছে silver colour, হ্যাঁ এটার প্রাইস থাকবে আজকে একান্ন হাজার পাঁচশো টাকা।
এটা দেখাও silver colour এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন, S twenty one ultra এটা না, এস টোয়েন্টি ওয়ান এটা শুধু S twenty one five G আটত্রিশ হাজার, আটত্রিশ।
S twenty one ultra, জি ওয়ান আলট্রা, ও sorry S twenty one, sorry S twenty one ultra আটত্রিশ হাজার। হ্যাঁ এই যে রেনো ফোর প্রো, একবার ইনটেক মাল, অ্যামাজনের প্রোডাক্ট, আজকে থাকবে একত্রিশ হাজার টাকা।
আচ্ছা এরপরে অ্যামাজনের প্রোডাক্ট থাকবে কত আজকে?
আগের ভিডিওতে বত্রিশ দিচ্ছি, এবার একত্রিশ।
একত্রিশ হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে এদিকে কিছু মাল আছে, আমি এগুলো দেখাই দিই। এই যে আনবক্সিং মাল, এই যে Oppo F nineteen Pro, একবার বক্স চার্জার সব সহ আছে।
আট একশো আঠাশ,
এটার প্রাইস থাকবে মাত্র আজকে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
হ্যাঁ, আঠারো হাজার।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে হলো এই যে আরেকটা আছে ওপ্পোর এ ওপ্পোর এ বিরানব্বই, একবার বক্স চার্জার সব সহ আছে, Cricket world cup, হ্যাঁ এই যে
I C C cricket world cup.
আট একশো আঠাশ থাকবে কত আজকে?
লেখাই আছে। এটার প্রাইস থাকবে আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি, ষোলো হাজার পাঁচশো, আট একশো আঠাশ কিন্তু।
আচ্ছা, এরপরে ভাইয়া? আচ্ছা আচ্ছা
তারপর হলো এই যে আবার ওপর আরেকটা আছে F twenty one S pro,
আচ্ছা, আট একশো আঠাশ।
আট একশো আঠাশ, সেটা কিন্তু চার্জার দিলে রিং লাইট টিং লাইট সব কিন্তু জ্বলে।
আচ্ছা, অরবিট লাইট সব জ্বলে, থাকবে কত আজকে?
হ্যাঁ, সব জ্বলে। এটার প্রাইস থাকবে মাত্র আজকে বাইশ হাজার পাঁচশো টাকা।
একুশ করেন ভাই, পারবেন।
একুশ করা যায় না ভাইজান, একুশ হাজার পাঁচশো যান, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার। আচ্ছা, এরপরে
তারপরে এই যে আরো কিছু আছে স্যামসাং, আগে ভিভোটা দেখায়নি। ভিভো ভি ভিভো মনে হয় এটা কত জানো, Y twenty two, হ্যাঁ ওয়াই টোয়েন্টি এস, হ্যাঁ ছয় একশো আঠাশ।
Vivo Y twenty S ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
জি, ষোলো হাজার, একবার সব সহ আছে।
আচ্ছা, এরপরে ভাই
তারপরে হলো এই যে S twenty one F E box, একবারে স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট ছয় একশো আঠাশ।
box ছয় একশো আঠাশ না আট একশো আঠাশ থাকবে কত আজকে?
এটার প্রাইস, এটা মানে ইনটেক না হলে এটা হলো সেম কথা।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র আজকে ছত্রিশ হাজার, ছত্রিশ না জান, একবার পঁয়ত্রিশ সমান, পঁয়ত্রিশ হাজার।
ছত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপরে এই যে S twenty one plus, এই একটা মাল আছে, হ্যাঁ আট একশো আঠাশ জিবি।
S twenty one plus. আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আজকে?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র কত দেবো জান, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
কত দিবেন? পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপরে এই যে স্যামসাং এ যেহেতু ধরছি, এই যে আরেকটা আছে স্যামসাং এর এ সেভেন্টি থ্রি, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এ সেভেন্টি থ্রি কত দিবেন আজকে? তেত্রিশ হাজার পাঁচশো।
জি, তেত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
তারপরে থাকবে হলো এই যে স্যামসাং এর এ twenty three, জি এ টোয়েন্টি থ্রি, এটা ছয় একশো আঠাশ।
এ twenty three ছয় ছয় একশো আঠাশ
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আজকে মাত্র সতেরো হাজার টাকা থাকবে।
সতেরো হাজার টাকা।
জি, সতেরো হাজার।
আচ্ছা, এরপরে ভাই?
তারপরে সতেরোটা মানে ভুল বলছে, এটা জানেন না আমার থেকে, এটা হয়তো ভুল বলছে আমি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে স্যামসাং এর এ তেরো নতুন আসছে তো ওই জন্য দিতে পারিনি, চার চৌষট্টি, এটার প্রাইস থাকবে মাত্র আজকে বারো হাজার পাঁচশো টাকা।
এ তেরো। আচ্ছা, চার চৌষট্টি থাকবে কত? মাত্র বারো হাজার পাঁচশো।
জি, বারো হাজার পাঁচশো টাকা, একবার বক্স বক্স।
আচ্ছা, বক্স। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট তো আর কিছু দেখি না, সবই তো দেখাই দিছে।
সব শেষ করছেন না?
হ্যাঁ, সব শেষ করে দিছে।
আচ্ছা, এদিকের কোনো তো রাখে নাই, সব দেখাই দিছেন।
হ্যাঁ, সব সব সব
আচ্ছা, আজকে কিন্তু প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, অনেকটা ভালো দেওয়ার ট্রাই করছে। আর সবচেয়ে মজার বিষয় হলো স্যামসাং এর রানিং প্রোডাক্ট, যতগুলো প্রোডাক্ট দেখানো হয়েছে রানিং প্রোডাক্ট, সবার পছন্দের ডিভাইস, ইভেন ফ্রেশ কন্ডিশনে নতুনের মতনই আছে।
হ্যাঁ অবশ্যই রানিং প্রোডাক্ট।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।